বাচ্চাটা এখানে কে খেলছে একা একা? তো দেখছি মাম্মাম মনে হয় খেলছে। হ্যাঁ, এটা তো মাম্মামই মনে হচ্ছে। দেখি তো কে এটা? ও, এটা তো মাম্মাম। মাম্মামের কাছে যাই দেখি তো কি ব্যাপার, এখানে এসছে কেন এই জঙ্গলের মধ্যে? এখানে এসছে কেন? এসছে কেন মামাম? তুমি এখানে এসছে কেন?
বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে।
বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ,
এ বাবা, কেন তোমাকে?
তাই তাই
ইস, এইটুকুনি মেয়ে,
তাই জন্য এখানে বসে বসে রান্না করছি,
ও তোমাকে তেড়ে বের করে দিয়েছে, তুমি এখানে এসে রান্না করছো বসে বসে। হ্যাঁ,
সবজি নিচ্ছি,
এ সর্বনাশ, কি অবস্থা দেখো বন্ধুরা।
পটল নিচ্ছি।
এই বাচ্চাটাকে এই সৎমা তেড়ে বের করে দিয়েছে বাড়ি থেকে, ও এখানে চলে এসছে বিলের ধারে জঙ্গলে একা একা বসে বসে খেলছে, কেউ নেই সঙ্গে। তোমার এখানে তো শিয়ালের ভয় আছে, তুমি এখানে চলে এসছো একা একা?
থাকুক থাকুক,
হ্যাঁ, তুমি খেয়েছো? খেতে দেয়নি? ইস, কি কষ্ট।
আমি বুঝতে পেরেছি। দাঁড়াও, আমি
টুপিটা খুলে রাখো। হ্যাঁ, এইবার ভালো লাগছে। খেয়েছো সকাল থেকে? খেয়েছো? কিচ্ছু খাওনি?
ও বুঝতে পেরেছি না, বুঝতে পেরেছি আমি।
দেখো বন্ধুরা কি কষ্ট এই বাচ্চাটার, কি কষ্ট এই বাচ্চাটার। দেখো বিলের ধারে চলে এসছে জঙ্গলের মধ্যে, এদিকে প্রচণ্ড জঙ্গল, এদিকে সব জঙ্গল, এই জঙ্গলের মধ্যে চলে এসছে।
এরম মাকে একটু বকে দেবে তো?
তোমার মাকে বকে দেবো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেন বকবো কেন বলো তো?
আমার মা মেরেছে।
তোমার মা মেরেছে?
হ্যাঁ,
মেরে তোমাকে তেড়ে বের করে দিয়েছে? আরে ছি ছি, এইটুকুনি বাচ্চাকে এরকম করতে পারে একটা মা?
তাই
তার মন কিরমন আমি তো সে ভেবেই পাই না। এইটুকুনি বাচ্চাকে মেরে তেড়ে বের করে দিল বাড়ি থেকে। ইস, কি কষ্ট কষ্ট।
বুঝতে পেরেছি। না, এটাকে আর একটু জোর লাগাতে করতে হবে। কি কিছু খাইনি না, মেরেছে।
সকাল থেকে কিচ্ছু খাওনি? চার পাঁচবার মেরেছে?
হ্যাঁ,
আরে সর্বনাশ।
বুঝতে পেরে।
কোথায় কোথায় মেরেছে বলো তো? কোথায় কোথায় মেরেছে তুমি দেখাও তো। ও, গালে মেরেছে
আর আর
আর পেটে মেরেছে। আহারে বন্ধুরা দেখো কি কষ্ট, ছি ছি ছি, এত কষ্ট সহ্য করা যায়?
ভালোবাসা না, আমার ভালোবাসা কেউ নেই।
আহারে ইস, তোমাকে ভালোবাসার কেউ নেই। ইস, ছি, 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 ছি। তোমার হাসিটা কত মিষ্টি। এরকম করে কেন বলো তো? মা না ডাইনি, আমি কিছু জানি না, বুঝতে পারি না।
ডাইনি, তোমার কাছে কি কিছু খাবার আছে?
আমার কাছে আমি তো খাবার কিছু নিয়ে আসিনি তো সোনা। আমাদের তো বাড়িতে তাহলে তোমাকে নিয়ে যেতে হবে। আমি তো এসেছি জমিতে, জমিতে এসেছি তো, আমার কাছে কিছু খাবার নেই তো।
তাহলে কি খাবার
তাহলে তুমি কি খাবে এখন? আমার কাছে তো কিচ্ছু খাবার নেই, আমি তো শুধু হাতে চলে এসেছি জমিতে।
আনবে?
হ্যাঁ
আনবে।
আনবো। ইস, কি কষ্ট বাচ্চাটার। তোমার নাম কি?
আমার তনুষ্কা, অনুষ্কা
হ্যাঁ, তনুষ্কা।
বলেছি আমার
ও, তুমি ভুল বলেছো। কি নাম?
নাম
মামাম। হ্যাঁ, কত সুন্দর নাম, কিন্তু তোমার জীবনটা খুবই কষ্টের।
বুঝতে পেরেছি এবার মজা দিয়ে।
দেখতে কত সুন্দর, কিন্তু তুমি এত কষ্ট কেন তোমার কপালে?
হ্যাঁ গো, হ্যাঁ তো খেতে দেবে?
আমাদের আমাদের বাড়িতে তুমি যাবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমাকে নিয়ে গিয়ে তাহলে তুমি কি খেতে ভালোবাসো বলো, তোমাকে তাই খেতে দেবো।
জেলি খেতে পারে।
সকাল থেকে খেয়েছো? কিচ্ছু খাওনি? ইস,
বুঝতে পেরেছি সাদা।
তো তুমি এখানে এখানে বসে রয়েছো কেন? কারোর বাড়িতে গেলে তো তোমাকে খেতে দিয়ে দেবে তো। কারোর বাড়িতে যাওনি কেন? হ্যাঁ, ভয় লাগে তার জন্য যাওনি? তোমাকে যে তুমি যে বাড়িতে যাবে সে বাড়িতে তোমাকে খেতে দিয়ে দেবে। তুমি এই বিলের ধারে চলে এসছো কেন?
ইচ্ছা হয়েছে বলে
ইচ্ছা হয়েছে?
খুঁজে পেলে তাই
ও, খুঁজে পেলে তোমাকে মারবে তাই লুকিয়ে আছো? আহারে কি কষ্ট। দেখো বন্ধুরা, খুঁজে পেলে ওর মা মারবে বলেছে, তার জন্য লুকিয়ে আছে এখানে এসে। ইস, আমার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে, এত কষ্ট।
এবার পড়তে পারবো। ঠিক আছে, এখন তো বলছি সেলাই।
মামাম, মামাম, তুমি তাহলে সকাল থেকে এখনো না খেয়ে রয়েছো?
চুপ করো, আমি এখন টুপি সেলাই করছি আবার।
টুপি সেলাই করছো? তুমি সেলাই করতে পারো? তাই? ও
প্রথমে তাকে পরে নিতে হবে,
হুম,
দিয়ে আমাকে একটু মেরে দেবে তো।
আচ্ছা মেরে দেবো খুনি। তুমি তাহলে তুমি তাহলে এখন আমাদের বাড়িতে কি যাবে? যাবে? তাহলে চলো আমাদের বাড়িতে নিয়ে যাই তোমাকে। তোমাকে চান টান করিয়ে খেতে দেবো, খেতে দিয়ে ঘুম পাড়িয়ে রেখে দেবো।
চলো
তারপরে তোমাকে আবার, এখন তোমাকে আর পাঠাবো না, দু তিন দিন রেখে দেবো।
হুম,
তা আবার তোমাদের বাড়ি থেকে যখন খোঁজ করবে তখন গা তোমাকে দিয়ে যাবো তোমাদের বাড়িতে।
তাহলে আমি তোমাদের বাড়িতে সারাদিন থাকবো।
আমাদের বাড়িতে সারাদিন থাকবে?
হ্যাঁ,
ঠিক আছে তাহলে।
তুই আসতে পারবি না আমি এদিকে।